আপনারা দেখছেন 121 Rana TV তরিকত।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে যেই বান কাটার যেই আমল নিয়ে আসলাম, এটা ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু আজকে এটা আমারটা হলো গিয়ে অটো কাটবে, অটো। এই আমলটি এমন একটি জালালি আমল, পাঁচ পাঞ্জাতনের আমল, আল্লাহ অলির আমল। খালি মুখে পাত করবেন, বান অটোমেটিক আসবে আর যাইবে, আসবে আর যাবে। দেখেন, একটি মানুষের যদি বান মেরে, যে কোনো জাদুটোনা করে বান মেরে এবং বিভিন্ন টোটকা করে বান মারে, তখন কবিরাজের কাছে যায়। কবিরাজের কাছে যেয়ে ওই বানটা কাটায়। কাটানোর পর কিন্তু এক সপ্তাহ ভালো থাকে, কিংবা ৪-৫ দিন ভালো থাকে, ৩ দিন ভালো থাকে, ২ দিন। তারপর কিন্তু আবার সমস্যাটা দেখা দেয়, তাই না? সেজন্য আমার কথা যে বান কাটবেন যত, আবার চালান করে আপনার শরীরে ঢুকাইয়া দিব। তাহলে আপনি কি বারবার যাবেন কবিরাজের কাছে? যে টাকা তো যাবেই, বরং আপনার খাটনিও এবং আপনার শরীর অসুস্থ থাকবে বেশি। সেই জন্য আমি এই আমলটি নিয়ে আসলাম যে অটো কাটবে, অটো। আমি এটা বলছি অটো। কেন কাটবে? যখন আপনার অটোমেটিক কেটে যাবে, শরীর ভালো থাকবে। যখন আবারও মারতে যাইব, আপনি ওইটা পাঠ করতে থাকবেন, ওইটা টাস টাস কাটতে থাকবে অটো। তুই হালার গায়ে হালা তুই মারতে থাক, আর আমি ও পাঠ করতে থাকি, টাস টাস কাটতে থাক। অর্থাৎ ও খালি মারবে, আপনি কাটবেন। খালি পাঠ করবেন, কিচ্ছু করতে হবে না। ছুরি লাগবে না, পানি লাগবে না, কিচ্ছু লাগবে না। অনেকে এই কাজ যখন করবেন, অনেক টাইমে দেখা গেল যে ও চিন্তা করবে যে এত টাকা খরচ করে আমি ওকে বান মারি, ও শরীরে তো লাগে, লাইগা বাজি কাইটে যায়, লাগেই তো না। তখন আপনাকে আর ডিস্টার্ব করবো না। যে মনে করবো যে ও আমার বড়টা, নাইলে আমি এত বান মারি ও কেমনে কাটে। তাই মানে আপনি এতদিন এই আমলটি খুঁজছেন, এটি ইউটিউবে পাবেন না। অটো কাটবে যে আমাকে মারছে, আমি অটো কেটে কেটে দিচ্ছি, তাই না? তো এইরকম কার্যকলাপ জিনিস অনেক ভিডিও আছে, কিন্তু অনেক আমলে কাজ হয় না। কিন্তু ইনশাল্লাহ আমি জালালি যে আমলটি দিব, এই আমলটি আপনার কাজ হবে। কিন্তু একটি কথা, সই মনে যদি আপনার সেই সমস্যা থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই লাইক দিবেন একটি ভিডিওতে। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন যে আমাকে পারমিশন দেন, আমার যেন কাজ হয়। পারমিশন, লাইক, সাবস্ক্রাইব, আর কিচ্ছু না। আর পুরান হলে কমেন্ট করবেন যে আমি এটা করলাম, আমাকে হুকুম দেন। হুকুম ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে? তো ও ভাই ও বোনেরা, এমন কোনো জায়গায় নাই, এমন কোনো এই ডিস্ট্রিক্টে নাই যে সমস্যা মানুষের না আছে। অনেকে কবিরাজের কাছে যে কিন্তু অনেক সমস্যার সমাধান খুলে বলে। তারা কিছু টাকা নেয়, কিছু কাজ করেও দেয়, কিন্তু তাদের তো দোষ নেই। আপনাকে বান কেটে তাবিজ দিয়ে দেয়। জানেন, ইউটিউবে দেখেন, সার্চ দিলে দেওয়া আছে যে কারো শরীরে যদি তাবিজ থাকে, ওই তাবিজ নষ্ট করে তারপর আপনাকে বান ঢুকাইয়ে দিবে। অর্থাৎ আপনি তাবিজের ভরসা করলে তো হবে না, আল্লাহর আগে আগে আল্লাহর ভরসা করতে হবে। আমল হলো উসিলা। তা আপনি যখন তাবিজ নষ্ট করে আপনার এই বান ঢুকিয়ে দিবে, তখন তো আপনার কোনো পথ নাই, আছে? নাই। তাহলে আপনি তাবিজ ব্যবহার করতে হবে না যে না আপনার শরীরে তাবিজ ভরা, মানুষ দেখলে একটা খারাপ, তাই না? তো আপনি তাবিজ নাই, আপনি যখন ঝামেলা মনে করবেন তখন এইটা পাঠ করতে থাকবেন, যখন এই ঝামেলা মনে করবেন তখনই জিনিসটা পাঠ করবে। আরেকটি কথা বলে রাখি, আমিও কবিরাজি বিভিন্ন আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, কারণ তরিকবিন্দ লোক বিভিন্ন কাজ করে থাকি। আপনাকে কোনো কাজে দরকার পড়লে ফোন নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো আসুন আমলটি জেনে নিই। একটি কথা মনে রাখবেন, আমলটি কাউকে দেওয়া যাবে না। যদি আপনার ভাই বোনে যদি হয় তো দিতে পারবেন, কিন্তু বাইরে বন্ধু যে এরকম ভুগতাছে যে আমার প্রিয় বন্ধু কি আমি ওকে ভালোবাসি, কিংবা আমার সিনিয়র ভাই জুনিয়র ভাই একটা মানুষ উপকার পাক, তাহলে ওকে আমার আমার পারমিশন নিয়ে জিনিসটা দিতে হবে। কিন্তু আগে আপনার কাজ করতে হবে। আপনি দেখেন কাজ হয় কিনা, যদি হয় তাহলে তো বুঝতে পারবেন যে ভাইয়ের ভিডিওটি কি সত্য ছাড়ছে না মিথ্যা, তাই না? চলুন আমলটি জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাইনে বামে, ডাইনে বামে, আসমানে বাতাসে জমিনে, পাতালে পাতালে পাতালে, যেখান থেকে আইসে বান সেখানে নষ্ট হয়ে চলিয়া যা। আমার এই বান যদি শরীরে ঢোকে, আল্লাহ রাসূল এবং মা ফাতেমা দোহাই লাগে, আমার শরীরের বান কেটে কেটে যা, লাখ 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 শরীরে বন্ধক লাখ। ইয়া সামাদ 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 আলী মুশকিল কুশা। এই ইয়া সামাদ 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 আলিম ইয়া আলী মুশকিল কুশা। এই আলী নামটা, এই আল্লাহু সামাদ সামাদ ইয়া আলী মুশকিল কুশা 502 বার পাঠ করে তারপর আপনি এই কাজটা করে রাখবেন। এবার আসেন, এই এত বড় জিনিসটা আপনি কিন্তু প্রথম প্রতিদিন সকালে উঠে এই শরীর, রাতে ঘুমানোর টাইমে এই তিনবার আপনি তিনবার পাঠ করে শরীরে ফু দেবেন, সকালে উঠে তিনবার পাঠ করবে, দিয়ে শরীরে দেবেন। তখন যদি মনে হয় যে না এবার ঠিক আছে, কিংবা নতুন অবস্থা একটা হালকা হালকা ঝামেলা মনে হয়, তখন শুধু ওই আলী নামটা জপতে হইব, যে আল্লাহু সামাদ, ইয়া আল্লাহু সামাদ, ইয়া আলী মুশকিল কুশা, খালি এতটুকু পড়লে হবে, বাকিটা পড়তে হবে না, কারণ ওই বাকিটা তো পড়াশোনা দিয়েই রাখছেন, ঠিক আছে? আর নিয়মটি তো আমি আপনাকে বলেই দিলাম, কিন্তু একটি কথা মনে রাখবেন, ভিডিওটি যদি মন চায় শেয়ার করে দিয়েন, কারণ অনেকে এরকম সমস্যা থাকতে পারে। আর আপনি যে কোনো ব্যাপার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই চ্যানেলের ভিডিও নিচে আমার বড় চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, পারলে সেখান থেকে ঘুরে আসেন। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।